রোজার এক মাস শয়তান ছুটিতে থাকার পর বাড়িতে উক্কানাক্কা মারতে আসে। শয়তানের কাহিনী দেখে তো আমি হাসতে হাসতে শেষ।
মাউ মেউ কাউ।
শয়তানের পাল্লায় পেরে চাঁদের রাইতে অনেক শয়তানিই করছি। এই সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সাথে প্রতি বছর চাঁদ রাতে আমার ন্যাশনাল ডিউটি সম্পর্কেও বলবো। এই যে দীর্ঘদিন ছুটি শেষে শয়তান বাড়িতে ফিরছে। রোজার এক মাস শয়তানি মুক্ত থাকলেও চাঁদ রাত থেকেই আবার শয়তান তালি শুরু হয়ে যায়। গাট্টি বস্তা লইয়া তার নিজের গন্তব্যে আইয়ে পড়ছে। এর আগে তোমরা অনেক বড় বড় রুট শয়তান দেখলো, এত ছোট ছোট কিউট শয়তান দেখো না। এই ছোট শয়তানদের কাজ ছোটদের দিয়ে শয়তান তালি করানো। কিন্তু মজার বিষয় হইছে আমি যাগো শয়তান সাজাইছি তারা মনে হইতেছে শয়তানের বাপ। একটু শুটিং এর আসল কাহিনী দেখাই।
মাউ মেউ কাউ।
যা শিখিয়ে দিই তা তো ভুললে যায়, আর শয়তানে শয়তানে খালি মারামারি লেগে যায়।
আজকে আমরা পোলাপানদের কত কিছু করাবো।
স্ক্রিপ্ট একশো বার পড়াই মুখস্থ করাই দিলেও কয় কি কমু।
মাউ মেউ কাউ। আমি ছোটদের বাচ্চাদের দিয়ে নাচ গান করাবো।
তুমি কাও।
আমি কি করবো?
আহারে আহারে কইতে কইতে আমি শেষ। আর এই ভূতের দ্বারা ক্যামেরা ধরলে উনি আতঙ্কিত হইয়া যায়। একমাত্র ছোট্ট এই কিউট ভূতের কথা খইর মতো ফুটে, তেমন কিছু শিখাইয়াও দেওয়া লাগে না, এক লাখলাই ভূতের অভিনয় করতে পারে। শয়তানি চাঁদরাতে বাচ্চাদের মধ্যে মারামারি বাজানোর প্ল্যান করছে, হ্যাঁ নিজেরাই মারামারি করতে আসে। খালি একটু পরপরই ভূতে ভূতে মারামারি লেগে যায়। আমি সারাইতে সারাইতে দিশিহারা হয়ে গেছি। আয় হায় ব্যথাও পাইছি একটা ভূতে। আগেই কইছিলাম এরা হচ্ছে শয়তানের বাপ, এরা নিজেরাই যে শয়তানি করে তাদেরকে শয়তানি উল্টো ভয় পাইবে। এই ছোট্ট শয়তানদের শয়তানি আবার একজন হুক্কো মারে দেখতে যে এই পর্দাটাই হালাই দিছে। তারপর চাঁদ দেখার পরপরই শুরু হয়ে গেছে আসল শয়তানি। না মানে এ কিন্তু আমরা নিজে থেকে কিছু করি নাই, শয়তানি কিন্তু আমাকে দিয়ে করাইছে। জানি তোমাকে অনেকের গাড়েও চাঁদ রাতে শয়তান ভার করে। আমি সহ অন্যরা সবাই বাজি রওয়ার যে আতঙ্কিত হইলো, এরা কিন্তু আরো আনন্দিত হয়েছে। চাঁদ রাতে এই ডুইডু গুড়োগাড়া সব টিদ্দারে বোমবাজি ছিল। আর এত বড় হইয়াও আমার এইটি জীবনে ফাটানোর সাহস হয় নাই। এই দেখো ছোট্ট শয়তানেও ভয় পায়, ফোটার আগেই খিচ্চা মারছে একদম। আমি জীবনে এটি না ফাটাইলেও ফির শয়তানের পাল্লায় পরে একটা ফাটানের উদ্যোগ নিছি, তাও দিতে চায় না। এদের থেকে অনেকগুলো করি। ফুটানের আগেই আমার হাত পা কাঁপে, ফিক্কা মারিয়ে দিছি এক দৌড়। গুড়াগাড়া এইডি ফুটেই কি মজা পাই কইতে পারি না, আমি তো পাই ভয়। তবে ভয় পাইলেও এই ভয়ের ভিতরে আনন্দ আছে, ঈদ ঈদ একটা ফিল আসে। এই একটা গ্রুপ, এরা কিন্তু বম বাজে কিনতে টাকা খুঁয়ে নিজেরাই রড বাঁশ আর নজেল দিয়ে তৈরি করছে।
নেয়।
এরা এই আকাম করার লেগে খালি কতগুলো ম্যাচ কিনে লইছে। এরা হইছে অর্গানিক বোমবাজি ফুটানোর দল। এইগুলো আরো আওয়াজ অনেক বেশি, পুরো এলাকা বুঝে কাঁপতে ওঠে। এরা ঈদের চার পাঁচ দিন আগে থেকে এলাকা পুরো গরম করে রাখছে। এগুলো ফাটায় তা আবার রাতের অন্ধকারে মেইন রোডে বসে, মানে গাড়ির যাত্রীকেও এরা আতঙ্কিত করিয়ে দেয়। পোলাপাইন কতটা স্যাংরা হইলে এডি করে। এই কিন্তু ভূতেরা তাদের আসল রূপে ফিরে এসে প্রচন্ড গরম লাগতে আসছে না।
কি
শুটিং যা করতে চাইছি তার কসু হয় না এক শয়তানির জ্বালা। এমনিতেই তো শয়তানি করে সারাদিন, শয়তান সাজার পর আরো শয়তানি বাড়ছে। তারপর আইয়ে পড়ছি আমার চাঁদ রাতের ডিউটি পালন করতে। সবটিরে মেহেদি দিয়ে দিতে দিতে কোন সময় যে আমার থোতমারায় লাগে গেছে আমি নিজেও দেখিনি। এই যে হাতেও লাগছে। ঈদের একদিন আগে এমন হইলে কেমনটা লাগে কও। রাত প্রায় বারোটা বাজে গেছে, এখনো কিন্তু নিজের দোনো হাত খালি। একজনের পর একজন সিরিয়ালে আসি। এগো কত হয়েছে কালকে ঈদ, আজকে রাতের ভিতরেই তাদের মেহেদি দিয়েই দিতে হইবে, নাইলে নাকি ঈদ হইবেই না। তেমন একটা যে ভালো দিতে পারি তাও না, তারপরও প্রতি চাঁদ রাতে আমার এই অবস্থাই হয়। অনেক আপুরাই চাঁদ রাতে এই ডিউটিটা পায়।